রংপুরের কাউনিয়ায় বিরোধপূর্ণ জমিতে ভেকু দিয়ে মাটি কাটতে বাধা দেওয়ায় ভাতিজা শহীদুল ও তার লোকজনের মারপিটে চাচা আমজাদ হোসেনের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েন স্বজনরা। স্বজনদের দাবি, গেদ্দপালাপাড়ার চান্দের ভিটা এলাকায় জায়গা সম্পত্তি নিয়ে সাবদি বুদ্ধিরবাজার এলাকার আমজাদ হোসেনের সঙ্গে দীর্ঘদিন ধরে ভাতিজা শহীদুলের বিরোধ চলছিল। এ নিয়ে ল্যান্ড সার্ভে আদালতে মামলা রয়েছে। মঙ্গলবার রাত সাড়ে এগারোটার দিকে শহীদুল লোকজন নিয়ে বিরোধপূর্ণ জমিতে জোরপূর্বক ভেকু লাগিয়ে মাটি কাটার চেষ্টা করে। এ সময় মাটি কাটতে বাধা দেন আমজাদ হোসেন। এ নিয়ে প্রথমে বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে শহীদুল ও তার লোকজন দেশীয় অস্ত্র দিয়ে আমজাদ হোসেনকে মারপিট করলে ঘটনাস্থলে আহত হন তিনি। রাতেই তাকে স্থানীয় হাসপাতালে, পরে রাত তিনটার দিকে রংপুরের হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মারা যান তিনি। খবর পেয়ে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায় পুলিশ। হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন স্বজনরা।
তারা মনে করেন যে কাজ করে একটু খনন করতেছে, পুকুর খনন করতে যাচ্ছিল। আমার বাবা শুধু জাস্ট একটুকু যায় একটু পুকুর খননের জন্য বাধা দিছে, তার জন্য এলোপাতারি ভাবে শহীদুল, সাইফুল, বাবলু এবং জবুর রহমান এবং গফুর এরা এলোপাতারি ভাবে আমার বাবাকে মারছে। আমার বাবা যাই হোক দুনিয়া থেকে বিদায় নিছে। আমি সর্বোচ্চ শাস্তি দাবি করতেছি, তার ফাঁসি চাই আমি, প্রকৃত ফাঁসি, প্রকৃত যারা দোষী তাদের আমি ফাঁসি চাই।
যারা এলোপাতাড়ি মারধর করে অতর্কিতভাবে ঝগড়ার কারণে, যদি এটা প্রকৃত দোষী যারা, আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
শহীদুল নাম, ওদের যেন ফাঁসি হয়।
শাস্তি দিয়ে মারছে, তার জন্য আমরা আপনাদের কাছে উত্তম বিচার চাই এবং ফাঁসি চাই।
এদিকে শহীদবাগ ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি রোমান আহমেদ হৃদয়ের বাবার হত্যাকারীদের দ্রুত আইনের আওতায় এনে বিচারের দাবি জানিয়েছেন উপজেলা ছাত্রদল। বুধবার উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জাহিদ হাসান স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ দাবি জানানো হয়েছে। কাউনিয়া থানার ওসি আব্দুল লতিফ জানান, এ ঘটনায় থানায় হত্যা মামলা দায়ের হয়েছে, একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং ঘটনার সাথে জড়িতদের গ্রেপ্তারে মাঠে কাজ করছে পুলিশ। আমজাদ হোসেন কাউনিয়া উপজেলার শহীদবাগ ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের বুদ্ধিরবাজার এলাকার মৃত আব্দুল জব্বারের ছেলে এবং শহীদবাগ ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি রোমান আহমেদ হৃদয়ের বাবা। Mizanur Rahman, D R H news.